গুড মর্নিং বন্ধুরা। তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখানে দেখো রুটি করলাম গরম গরম, আর তরকাটা কালকের ছিল বাসি, সেটা গরম করে নিলাম। মেয়েকে এখানে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে ফোন দেখতে দেখতে খাচ্ছে, আর আমি এরকম ভিডিও করলে মুখটা ওরকম করে ও। আর চলো তোমাদের একটু আমার ভিউটা শেয়ার করে দিই, প্রত্যেক দিনের ভিউই তো তোমাদের দেখাই। তো দেখো এখন বেশি রোদও ওঠেনি আর মেঘলাও করেনি, মানে একদম ঠিকঠাক ওয়েদার আছে। তো ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করে দিই। তো চলো তোমাদের ভিউ শেয়ার করে দিচ্ছি। এবার আমি আমার মুখটা একটু তোমাদের দেখিয়ে দিই গুড মর্নিং বলে। তো সকাল সকাল দেখো কিরম সাজুগুজু করা। তো এটা সকালে করিনি, এটা কালকেই সাজুগুজু করা ছিল। তো আর এখানে টিফিনটা গুছিয়ে নিয়েছি, শসা, তরকা আর দুখানা রুটি। তো মেয়ে এটা টিফিনটা নিয়ে যাবে। তো মেয়ে চলে যাওয়ার পর আমি একদম ঘর পরিষ্কার করতে লেগে গেলাম, আর ঘুমাইনি, নাহলে তো আমি ঘুমিয়ে পড়ি, তোমরা তো জানোই বন্ধুরা, সবই বলি। তো আজকে আর ঘুমাইনি, ভাবলাম একটু এখানে তাকটা পরিষ্কার করি। এটা আমার রান্নাঘরে তিনটে তাক আছে পরপর। তো এই তাকগুলো এত তেলচিটা হয়, প্রত্যেক মাসেই আমি পরিষ্কার করি। তো সেই হিসাবেই পরিষ্কার করছি। মিডিলে বাসন, ওপরে বাসন, নিচে বাসন, সব বাসনই থাকে। আমাদের ছোট্ট ফ্যামিলি, কিন্তু আমার বাসন প্রচুর আছে। তো সেগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে রাখলাম। তারপর চান টান সেরে ওপরে যাচ্ছি, ওপরে গিয়ে ঠাকুরকে পুজো দেবো। আর দেখো আমি শ্যাম্পু করেছি আজকে, তেল মেখেছিলাম তাই একটু শ্যাম্পু করলাম। তোমরা তো রোজ দেখো আমি মাথা ভেজাই না, আজকে কিন্তু মাথা ভিজিয়েছি। তো যেদিন আমি শ্যাম্পু করি সেদিন এই মাথা ভেজাই। আর এখানে দেখো আমার খিচি একা একা কিচির মিচির কিচির মিচির করে যাচ্ছে। তা আমি একটু এসে ওর সঙ্গে সিটি বাজাবো, কথা বলবো, আর ও চুপ করে শুনবে। তো শরীর খুব খারাপ ছিল, ওকে আবার ওষুধপালা ডাক্তার দেখিয়ে এখন একটু সুস্থ হয়েছে। তো আবার ওকে ছাদে উপরে করে দিয়েছি, নাহলে তো নিচে ঘরের পাশের ঘরটায় ছিল। তো পাশের ঘর থেকে দেখছি উড়ে উড়ে চলে যাচ্ছে বলে আবার উপরে খাঁচায় করে দিয়েছি ছাদের ঘরে। তো এখানে ও ওর পার্টনারকে খুঁজছে, কিন্তু ওর পার্টনার তো নেই, এক্সপায়ার করে গেছে। আর এখানে দেখো আমার ফুল গাছটা একদম শুকিয়ে গেছে, জল দিতে মনে হয় ভুলে গেছি দুদিন, একটা ফুলও হয়নি, শুধু একটাই নয়নতারা ফুল নিচের টপে হয়েছে, সেইটাই রয়েছে। আর পুরো গাছে কত ফুল দিয়েছিল তোমাদের তো সবই দেখিয়েছি, শেয়ার করেছি যে তিরিশটা চল্লিশটা করে ফুল হতো। আমি জল দিতে ভুলে গেছি, গাছটা শুকিয়ে গেছে। আর এখানে দেখো টপের মধ্যে পুঁই শাকের ডাঁটিগুলো গুঁজেছিলাম পাঁচখানা, সেখান থেকে তিনখানা গাছ বেরিয়েছে। এই দেখো ওই দু চার দিন বৃষ্টি হয়েছিল কদিন আগে, ওই বৃষ্টিতেই এই গাছগুলো বেরিয়েছে। তো দেখা যাক পুঁই শাক হয় কি না। তো তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো, একটু একটু করে ভিডিও করে রেখে দিলাম, যেরম যেরম ওরা বড় হবে একটু একটু করে করে রাখবো। আর যখন পুরো বড় হয়ে যাবে তোমাদের ভিডিওটা পুরো দেখাবো।
আর এখানে দেখো আমার অ্যালোভেরা গাছটা মনে হয় পোকা ধরে যাচ্ছে, হলুদ হয়ে গেছে, আর গায়ে পুরো কালো কালো চোখ চোখ মতো দাগ হয়ে গেছে। তো এখানে দেখো পুকুসোনা স্কুল থেকে আসার পর ডান্স ক্লাস যেত, তো যেহেতু ওদের স্কুল থেকে আজকে দেরিতে ছেড়েছে, আস্তে আস্তে পাঁচটা বেজে গেছে, তো পুকুসোনা আর ডান্স ক্লাস যায়নি, বললো শরীরটা ভালো লাগছে না। তো আমরা রেস্ট নিচ্ছিলাম। আর আমার মেয়ে যে টোল ট্যাক্সে দাঁড়িয়েছিল, ফোন করে আমাকে বললো যে মা তুমি তাহলে বোন যখন নাচে যায়নি তুমি তাহলে বোনকে নিয়ে চলে আসো। তো আমরা নাচের স্কুলে গেলাম, দেখা করে বললাম স্যারকে যে ওর আজকে শরীরটা ঠিক নেই। তো বললে ঠিক আছে, আধ ঘন্টার ক্লাস করে চলে যাবে। তো আধ ঘন্টার একটুখানি ক্লাস করে তারপরে আমরা চলে গেলাম। ও যেতেই চাইছিল না, শরীর খুব খারাপ, গাড়িতে এলেই খেতে পারে না কিছু না, শরীরটা খারাপই লাগে মেয়ের। তো কিছু তো করার নেই, যেমন অভ্যাস তো করতেই হবে স্কুলে যাতায়াতে। আর এখানে দেখো আমরা এখন কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি একটু শপিং করতে। তো কোথায় শপিং করতে যাচ্ছি তো চলো তোমাদের দেখাচ্ছি, আর ভিডিওটা দেখতে থাকো, তোমরা কেউ স্কিপ করবে না। এখানে প্রথমে আমরা একটু মার্কেটে ঘুরবো, যে কোথায় কি পুজোর মাল উঠেছে না উঠেছে দেখবো। আর আমার বড় মেয়ে এত বাজে, ওর একটা দোকানে ঢুকে বা একটা মলে ঢুকে কিছু নেবে তা করবে না, ও হচ্ছে তোমার চারিদিক ঘুরবে, ঘুরে দেখবে কোথায় একটু দাম কম বা কোথায় বেশি কি কম, খালি খুঁজবে যে কমে কোথায় পাওয়া যায়, কমে কোথায়। এরকম এখন হয়ে গেছে, আগে ছিল না। এই দু তিন বছর ধরে মানে এরকম করে, কিপটামো করে। আমি বলি দুটো জামা নিবি, ভালো জামা নিবি, আর ও তা করবে না, ও সেই এখান ওখান ফুটপাতে এখানে একটু খুঁজবে যদি কম পয়সায় একটু ভালো জিনিস পাওয়া যায় বা কম পয়সায় যদি হয়ে যায়। ও বলে দুটো জামা দামে যদি আমার চারটে পাঁচটা জামা হয় আমি কেন নেব না, সেই জন্য আমাকে হাঁটায় ঘোরায় আর খোঁজায়। আমি ওই জন্য খুব রেগে গেছি ওর ওপরে। বাইরে ফুটপাতে জিন্সের প্যান্টগুলো দেখছিলো চারশো টাকা করে, আমি খুব জোর রেগে গেছি। রেগে যেতে তারপরে আর নেয়নি। তখন আবার বললাম যে চল বাজার কলকাতায় ঢুকি, তো দেখি বাজার কলকাতায় কী আছে। তো তেমন কিছু নেই বাজার কলকাতায়, মানে সেরকম পছন্দ ওর হয়নি। নেই বলা ভুল, আমার ওখানে দু তিনটে শার্ট পছন্দ হয়েছিল, আমি বললাম এগুলো নে ওগুলো নে, ও নেবে না, মুখ বাকি বাকি চলে যাচ্ছে। বড় হয়ে গেছে না, নিজের পছন্দে কিনতে শিখেছে, তো ওর পছন্দ আমার পছন্দ হয় না। তো এখান থেকে বললাম জিন্স নে, ছশো টাকা করে জিন্সগুলো ছিল, সব দেখে টেকে এ করে বলছে না এরম জিন্স নেবো না, বলে চলে গেল, বাজার কলকাতা থেকে বেরিয়ে গেল। তারপর গেলাম আমরা জুডিওতে। তো এই দেখো এখানে জুডিওতে পুকু বসে আছে জুতোর ওখানটা। আর এখানে দেখো জুডিও থেকে আমরা শপিং করে চলে এসেছি। আর এখানে পুকু সোনা বিরিয়ানি খাচ্ছে আর আমরা চাউমিন খাবো। তো এখানে বিরিয়ানি আর চাউমিন খেলাম। পুকু।